আমার হাজব্যান্ড ছোটোবেলা থেকেই এই রাস্তা দিয়েই যাওয়া আসা করে, মানে এই জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়া আসা করে। কেন জঙ্গল বললাম, কারণ সিলেটে মৌলভীবাজারে আপনার এই রাস্তাটা, শ্রীমঙ্গলের রাস্তাটা, এটা আমার শ্বশুরবাড়ির দিকে যাওয়ার রাস্তাটা। তো এইখানে হচ্ছে একদম জঙ্গল আর জঙ্গল, মানে এত পরিমাণ জঙ্গলের ভিতর দিয়ে গাড়ি ঘোড়া যায়। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে যখন তুমি একা আসতা আগে ছোটোবেলায়, যখন আমার হাজব্যান্ড ক্যাডেট স্কুলে পড়াশোনা করতো, তো বললাম যে যখন তুমি স্কুল কলেজে পড়তা, যখন তুমি একা আসতা, বেশিরভাগই গার্ডিয়ান নিয়ে আসতো, তো যখন তুমি একা আসতে তখন তোমার কেমন লাগতো? আর আমার হাজব্যান্ড বলে, আরে আমার তো ইচ্ছে জঙ্গলের মধ্যেই একটা বাড়ি করে থাকা। তো এটা আমাকে যখন আগে বলতো তখন আমি অনেক হাসতাম, আর সেদিনও অনেক আমরা হাসাহাসি করলাম যে কারো এমন অদ্ভুত ইচ্ছা কীভাবে হয় যে জঙ্গলের উপরে যে বসবাস করা। তো এই জন্য ও কিন্তু আমাদের মানে ঘোরাটা অনেক এনজয় করে আমাদের সাথে। আমরা যেমন করি, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে ঘোরাঘুরি। আর তোহার তো কথাই নাই, ওই যে দেখেন তোহা চা বাগানের উপরে টিলার উপর উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে। তবে উপরে উঠে কিন্তু অনেক সুন্দর ভিউ, হ্যাঁ ওই যে দূরে পাহাড় দেখা যায়, অনেক সুন্দর ভিউ। আমরা যে নীলাচলে বান্দরবনে যেটা দেখেছিলাম, সিলেট গিয়েও মাধবপুর গিয়েও আমাদের অনেকটা এরকমই ফিল হয়েছিল যে অনেক দূরে কালো কালো পাহাড় দেখা যায়। এইটার আসলে অন্যরকম একটা ফিল। আর সবচেয়ে ভালো লাগে যে এই আপনি দেখবেন কড়া রোদ আর এই ঝুম বৃষ্টি, সেদিন আমাদের একদম বৃষ্টিতে ভিজিয়েই দিয়েছিল। তবে এখানে সৌন্দর্যটা একটু অন্যরকম, এখানে আপনি চা বাগান প্লাস পাহাড় দুইটাই একসাথে উপভোগ করতে পারবেন। সো যারা সিলেট যাচ্ছেন বা যাবেন প্ল্যান করছেন, তারা এই স্পটটা অবশ্যই ভিজিট করবেন। এটা হচ্ছে মাধবপুরে। তো আমাদের অফারগুলো জানিয়ে দিচ্ছি, আমরা কিন্তু আগস্ট মাসে হিউজ ডিসকাউন্ট দিচ্ছি হোম সার্ভিস এবং হচ্ছে আমাদের পার্লারে এসে যে ব্রাইডালগুলো সাজবে তাদের সবার জন্যই আমাদের কিন্তু আগস্ট মাসে একদম ধামাকা ডিসকাউন্ট আছে। সো যারা যারা ব্রাইডাল বুকিং করবেন অবশ্যই আগে থেকে বুকিং কনফার্ম করবেন। এবং আমাদের আরও অন্যান্য সার্ভিস আছে, যেমন রিবন্ডিং, হাইড্রাফেশিয়াল, বিভিন্ন সার্ভিস আছে। আর অবশ্যই আপনার পেজটাকে কিন্তু ফলো দিয়ে রাখবেন, নয়তো কী হবে বলেন তো, যে একটা সময় আপনি ঠিকই আপনার প্রয়োজন হবে যে কোনো সার্ভিসের জন্য বা অন্য কোনো রিলেটিভের সার্ভিসের জন্য, কিন্তু আপনি কিন্তু সেই সার্ভিসটা নিতে পারবেন না যদি ফলো দেওয়া না থাকে। ফলো দেওয়া থাকলে আপনি সহজেই ঢাকা লুক লিখে সার্চ দিলে পেয়ে যেতে পারেন। তো এই যে আমাদের হঠাৎ বৃষ্টি এসে পড়েছিল, আর এত সুন্দর একটা আবহাওয়া, আমরা বৃষ্টির রূপটাও দেখে নিলাম। এটা আসলে অন্যরকম একটা সৌন্দর্য, চা বাগানের টিলা, শত শত টিলা প্লাস পাহাড়। সো ধন্যবাদ সবাইকে, পেজটাকে ফলো দিয়ে রাখবেন।